Dear students, আমি সৈকত গায়েন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। অষ্টম শ্রেণীর আজকে এই ভিডিওতে আমাদের পরিবেশ ও বিজ্ঞান যে বইটি রয়েছে সেই বইটির চতুর্থ যে চ্যাপ্টারটি রয়েছে, প্রকৃতিতে ও জীবজগতে বিভিন্ন রূপে কার্বন যৌগের অবস্থান, এই চ্যাপ্টারটি নিয়ে আমাদের আলোচনা আজকে শুরু হবে। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলের এই প্লেলিস্টে অষ্টম শ্রেণীর যে পরিবেশ ও বিজ্ঞান বই রয়েছে সেই বিজ্ঞান বইয়ের যাবতীয় যে বিষয়াদি রয়েছে সেই বিষয়াদি পরপর আলোচনা করে চলেছি। তা আজকে আলোচনার শুরুতেই আমাদের যে বিষয়টি নিয়ে আমরা প্রথমে এত আলোচনা করব এই চ্যাপ্টারে, সেই জিনিসটা হচ্ছে কার্বন যৌগের অবস্থান বা কার্বন যৌগ সম্বন্ধে আমরা আলোচনা করব। এখন কার্বন জিনিসটা আমরা অনেকেই পরিচিত, কালো রঙের দেখতে হয় এবং সেটাকে আমরা প্রকাশ করার জন্য আমরা ক্যাপিটাল সি অক্ষর ব্যবহার করে থাকি, ঠিক আছে? এটা অনেকেই জানো বা যারা জানো না তারা জেনে নাও যে কার্বন যেহেতু ইংলিশে কার্বন কথা, C A R B N carbon, সেই কার্বনের প্রথম যে অক্ষর সি, সেই সিটাকে আমরা যে কোনো জায়গায় কার্বনটাকে বোঝাতে গেলে কোনো একটা ফর্মুলা লিখছি, সেই জায়গায় কার্বনটাকে বোঝাতে গেলে আমরা সি ক্যাপিটাল ব্যবহার করে থাকি। এখন এই যে কার্বন, এই কার্বন যৌগ নিয়ে আলোচনা করার প্রয়োজনীয়তা কেন হলো? প্রকৃতি এবং জীবজগতে তো বিভিন্ন রকম মৌল আমরা দেখতে পাই এবং সেই মৌল যৌগ হিসেবে বিভিন্ন জায়গায় রয়েছে। তা দেখা যাচ্ছে যে কার্বন যে জিনিসটা এমন একটা জিনিস, সেই জিনিসটা প্রকৃতিতে এবং জীবজগতে আমাদের চারিপাশে সব জায়গায় বহুল জায়গায় বিভিন্ন রকমভাবে কার্বন যৌগ অবস্থান করছে। আবার অন্যভাবে আমরা বলতে পারি যে কার্বন যে মৌলটা রয়েছে সেই মৌলটা প্রকৃতিতে মানে সাধারণভাবেও রয়েছে, মানে নর্মাল মুক্ত অবস্থায় রয়েছে, এবং কার্বনটা যৌগ হিসেবেও কিন্তু বিভিন্ন মৌলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। এখন যেমন ধরো আমরা মুক্ত অবস্থায় যদি কার্বনের কথা আলোচনা করি, সেক্ষেত্রে আমরা সাধারণত তিনটে চারটে জিনিস দেখতে পাবো। একটা হচ্ছে হিরে, হিরে আমরা অনেকেই দেখেছি, ঠিক আছে, চকচকে একটা ধাতব মানে পাথরের মতো জিনিস হয় এবং অনেকে সে আংটির মধ্যে পড়ে বা বিভিন্ন জায়গায় ব্যবহার করে, চকচকে একদম খুব উজ্জ্বল একটা জিনিস, তোমরা অনেকেই দেখেছো। হিরে বাদ দিয়ে আমরা কি জিনিস ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে কোক। কোক যেটা কাঠ কয়লার কোক, সেই কোকটা হচ্ছে কোক। আর একটা হচ্ছে গ্যাস কার্বন।
ঠিক আছে, গ্যাস কার্বন বাদে আর কি দেখতে পাই? গ্রাফাইট। গ্রাফাইটটা অনেকে দেখে থাকবে, আমরা যে পেন্সিলটা ব্যবহার করি সেই পেন্সিলের শীষে আমরা গ্রাফাইট ব্যবহার করে থাকি। এছাড়াও ওই কোক জিনিসটা যে কাজল টাজল জিনিস তৈরি হয় সেই সব জিনিসে কোকটা ব্যবহার করে থাকি। তো এইরকম জায়গায় আমরা কার্বন মুক্ত অবস্থায় কার্বনটাকে ব্যবহার করে থাকি, সেগুলো দেখতে সবই কালো রঙের হয়ে থাকে। এছাড়াও আমরা কি দেখতে পারি, বিভিন্ন মৌলের সঙ্গে যুক্ত হয়ে আমাদের জীবদেহের কথাই যদি বলি, জীবদেহের বিভিন্ন মৌলের সঙ্গে যুক্ত হয়ে protein, carbohydrate, D N A, R N A, cellulose, lipid, A T P যা আছে, যেগুলো দিয়ে আমাদের শরীর বা উদ্ভিদের শরীর তৈরি, সেই সব জায়গায় কিন্তু তুমি কার্বনকে দেখতে পাবে। এমনকি হরমোন, উৎসেচক, হিমোগ্লোবিন এইগুলোর মধ্যেও কিন্তু সব কার্বনের উপস্থিতি আমরা পরিষ্কার দেখতে পাই। এমনকি বলতে পারি আমরা যে মানব দেহের শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি অংশ পুরোটাই কার্বন দিয়ে তৈরি। সেখানে দেখবে যখন পুড়িয়ে দেয় বেশিরভাগটাই কালো কালো ছাইয়ের মতো পড়ে থাকে, যখন মানুষ মারা যায় বা পুড়িয়ে দেয় কালো কালো ছাইয়ের মতো হয়ে থাকে। এছাড়াও আমাদের শরীর বাদে শামুক, ঝিনুক, অন্যান্য যে জলজ প্রাণী এবং ক্ষুদ্র ক্ষুদ্র জীব রয়েছে তাদেরও যে খোলাটা রয়েছে, বাইরে যে খোলটা, সেই খোলটাও কিন্তু ক্যালসিয়াম কার্বনেটের, তাহলে সেখানে কার্বন উপস্থিত রয়েছে। এছাড়াও পেট্রোলিয়াম যে আমরা ব্যবহার করছি বা কয়লা ব্যবহার করছি, সেই জিনিসগুলো সেগুলোতে মধ্যে কার্বন রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম আকরিক যেমন ক্যালসিয়াম কার্বনেট, চুনাপাথর যেটা, বা মার্বেল যেটা বাড়ির বাড়ির মেঝেতে লোকে লাগায় মার্বেল, ডলোমাইট, ম্যাগনেসাইট, এরকম বহু জিনিসের মধ্যে কিন্তু তোমরা কার্বন দেখতে পাবে। বা আমরা যে বাতাসে দেখতে পাচ্ছি, বাতাসে কার্বন ডাই অক্সাইড রয়েছে, কার্বন মনোক্সাইড গ্যাস রয়েছে। তাহলে দেখতে পাচ্ছ মাটিতেও যেমন কার্বন রয়েছে, আমাদের প্রাণীর, উদ্ভিদ সবার শরীরে কার্বন রয়েছে। এছাড়া ছোট ছোট জীব যে ক্ষুদ্র জীব রয়েছে সেগুলোর মধ্যেও কার্বন রয়েছে, বায়ুতেও কার্বন রয়েছে। তাহলে দেখতে পাচ্ছ কার্বনের সংখ্যা কিন্তু আমাদের চারিপাশে রয়েছে। এমনকি আমরা যে পোশাক পরিধান করি সেই পোশাকগুলো যে রেশম, পশম বা পাট এই জাতীয় জিনিসগুলো যে তৈরি হয়, ঠিক আছে, সুতো ফুতো তৈরি করা হয়, সেগুলোর কিন্তু বেশিরভাগ অংশটাই কিন্তু কার্বন দিয়ে তৈরি। তাহলে বুঝতে পারছো যে কার্বন একটা আমাদের জীবজগতে এবং প্রকৃতিতে একটি অপরিহার্য অঙ্গ। এছাড়াও আরো যদি তোমাদের বলা হয় বিভিন্ন রকম যে আমরা বাইরে রং ব্যবহার করছি, বিভিন্ন রকম আসবাবপত্র ব্যবহার করছি, electronics দ্রব্য ব্যবহার করছি, বা বিভিন্ন রকম অ্যালকোহল, ক্লোরোফর্ম, বেনজিন, টলুইন, বিভিন্ন রকম জিনিস আমরা আমাদের চারিপাশে ব্যবহার করছি এবং সবগুলোর ভেতরে কিন্তু কার্বন অবশ্যই কিন্তু রয়েছে। কার্বনের সঙ্গে হাইড্রোজেন আছে বা অন্যান্য মৌল আছে সেটা আলাদা বিষয়, কিন্তু কার্বনটা কিন্তু তুমি সব জায়গায় দেখতে পাবে, কোনো জায়গা বাদ এমন নেই যে কার্বন তুমি দেখতে পাবে না।
ঠিক আছে? এখন এই যে কার্বন যে মৌলটা, সেই মৌলটা আমাদের পরিবেশে আমরা যেটা বেশি পরিমাণে দেখতে পাই, একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড হিসেবে, আর একটা হচ্ছে কার্বন মনোক্সাইড হিসেবে বাতাসে আমরা দেখতে পাই। তখন অনেকে শুনে থাকবে যে কার্বন ডাই অক্সাইড বাতাসে বেড়ে যাচ্ছে, এই মানুষ গাড়ি চালাচ্ছে, মোটর সাইকেল চালাচ্ছে, বেশি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে কলকারখানা থেকে, তার জন্য বাতাসে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সেটাকে আমাদের সুস্থিরভাবে ব্যবহার করার জন্য বা তার একটা কন্ট্রোল রাখার জন্য, নিয়ন্ত্রণ রাখার জন্য, তার জন্য আমরা কি করছি, বিভিন্ন রকম পন্থা অবলম্বন করছি যাতে গাড়িগুলোকে আরো কম ব্যবহার করতে পারি বা অন্যান্য তেল ব্যবহার করে, বা আমাদের এখন বর্তমানে আস্তে আস্তে ইলেকট্রিক মোটরসাইকেল, ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক বাস, ট্রেন এইসব চালানোর চিন্তা ভাবনা চলছে। তো তাতে কি হচ্ছে, দূষণটা কমানোর চেষ্টা করা চলছে। সেটা একটা অন্যরকম বিষয় দিকে চলে গেল। সেটা কার্বন ডাইঅক্সাইডের আমাদের খারাপ দিক, কারণ কার্বন ডাইঅক্সাইড বাতাসে বেড়ে গেলে বেশি, সেটা আমাদের মানে পরিবেশের জন্য একটা পলিউশন বা একটা দূষণের সৃষ্টি করতে থাকে। এখন এই যে কার্বন, কার্বন কিন্তু আমাদের প্রকৃতিতে একই রকম ভাবে কিন্তু থাকে না। যেমন ধরো আমরা আজকে একটা মানুষ বেঁচে আছি, কিছুদিন পরে মানুষটা মরে যাবে, মরে গেলে কি হবে, আমাদের দেহটাকে কারো পুড়িয়ে দেবে, কারো মাটির নিচে রেখে দেবে, তা যাই হোক সেই জিনিসটা কি হবে, আস্তে আস্তে সেই শরীরটা নষ্ট হয়ে যাবে। তাহলে নষ্ট হলে কি তার ভিতরে কার্বনটা কি নষ্ট হয়ে যাচ্ছে? কার্বনটা কিন্তু নষ্ট হচ্ছে না। আমরা যদি অন্যান্য মৌলের কথা বাদও দিই, কার্বনটার কথা আমরা এখানে যেহেতু আলোচনা হচ্ছে কার্বনের কথাই বলছি, তা সেই কার্বনটা আস্তে আস্তে কি হবে, মাটিতে মিশে যায় এবং মিশে যাওয়ার পরে সেগুলো আবার উদ্ভিদের মধ্যে চলে যাচ্ছে বা অন্যান্য কোনো প্রাণীর দেহে চলে যাচ্ছে। সেইভাবে কার্বন জিনিসটা কিন্তু একটা চক্রাকারে আমাদের পরিবেশে আমাদের ঘুরে আসছে ক্রমাগত। সেরকমভাবে আমরা বলতে পারি যে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডটাও আছে, সেই কার্বন ডাইঅক্সাইডটাও কিন্তু বিভিন্ন রকম ভাবে আমাদের কার্বনটাকে পরিবর্তন করছে বা চক্রাকারে ঘোরাচ্ছে। যেমন পরিবেশ থেকে যে কার্বনটা, সেই কার্বনটা যে অপসারিত হচ্ছে, কিছু দুরকম জিনিস হতে পারে। এক হচ্ছে কার্বনটা পরিবেশ থেকে আমরা বের করে নিচ্ছি, আবার পরিবেশে আমরা কার্বনটাকে ফিরিয়ে দিচ্ছি। তাহলে দুটো করলে এটা চক্রাকারে কার্বনটা আবর্তিত হচ্ছে। তাহলে পরিবেশ থেকে আমরা যে কার্বনটাকে অপসারিত করছি বা তুলে নিচ্ছি, সেটা বিভিন্ন রকমভাবে হতে পারে। প্রথমত বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, সেই কার্বন ডাইঅক্সাইড আবদ্ধকরণ হচ্ছে। আবদ্ধকরণ হওয়ার ফলে কি হচ্ছে, এই যে কার্বন ডাইঅক্সাইডটা এই উদ্ভিদ যারা রয়েছে, যারা সালোক সংশ্লেষ প্রক্রিয়া করে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া কি করে, কার্বন ডাইঅক্সাইডকে তারা গ্লুকোজে পরিণত করে এবং গ্লুকোজে পরিণত করে তাদের সে খাবারের যে চাহিদা, সেই চাহিদাটা তারা পূরণ করে। ঠিক আছে, তাহলে এইভাবে কার্বন ডাইঅক্সাইড বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড আছে, সেই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের মধ্যে আবদ্ধীকরণ হয়ে গেল। এছাড়াও কি করতে পারে, শামুক ঝিনুক বা খোল জাতীয় যে প্রাণীগুলো রয়েছে, শক্ত খোল জাতীয়, তারা কি করে, বাতাস জলে যে দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইডটা রয়েছে সেই কার্বন ডাইঅক্সাইডটাকে তারা কার্বন ডাইঅক্সাইড থেকে কার্বনেট যৌগে বা ক্যালসিয়াম কার্বনেট যৌগে রূপান্তরিত করে এবং রূপান্তরিত করার পরে তাদের যে খোলটা, সেই খোলটা আস্তে আস্তে আরো পরিণত হয়, শক্ত হয়, বড় হয়। তাহলে সেইখানে তারা কার্বনটাকে বা কার্বন ডাইঅক্সাইডটাকে তারা আবদ্ধকরণ করছে। এছাড়াও বিভিন্ন জায়গায় যে আমাদের শিলা পাথর রয়েছে, চুনা পাথর রয়েছে, সেই সব জায়গায় কি হয় যে খনিতে, সেই সব জায়গায় কিন্তু কার্বন যৌগ বিভিন্ন রকমভাবে কার্বন ডাইঅক্সাইড হিসেবে সঞ্চিত হতে থাকে। এছাড়াও কি হতে পারে, বৃষ্টির সময়, যে বৃষ্টির সময় কার্বনিক অ্যাসিড তৈরি হচ্ছে এবং কার্বনিক অ্যাসিড তৈরি হওয়ার পরে সেখানেও কিন্তু কার্বন ডাইঅক্সাইড আবদ্ধীকরণ হচ্ছে। বুঝে গেল? এবার পরিবেশে আমরা কার্বনের সংযোজনটা তাহলে এ তো কার্বন অপসারণ আরো বিভিন্ন রকম ভাবে কার্বনের অপসারণ হতে পারে। ঠিক আছে, আমরা যে খাবারগুলো খাচ্ছি, উদ্ভিজ্জ খাবার, সেই উদ্ভিজ্জ খাবারগুলো আমাদের শরীরে গ্রহে গৃহীত হচ্ছে, সেই উদ্ভিদ কি করছে, সেই কার্বন জাতীয় খাবার আবার অন্য কারো কাছ থেকে গৃহীত করছে। এইভাবে কার্বন কিন্তু আমরা আমাদের পরিবেশে সঞ্চারিত করছি। এবার কার্বনটাকে আমরা পরিবেশে সংযোজন কিভাবে করছি? কার্বনটা পরিবেশে সংযোজন করার অনেক রকম পদ্ধতি রয়েছে, কার্বন ডাইঅক্সাইড হিসাবে, কার্বন মনোক্সাইড হিসেবে, অথবা মিথেন, ইথেন, এরকম বিভিন্ন রকম জিনিসের মাধ্যমে আমরা কার্বনটাকে পরিবেশে ফেরত পাঠাতে পারছি। ঠিক আছে, যেমন করে দেখো যে সবুজ যে উদ্ভিদ রয়েছে, সেই সবুজ উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় কি, সবুজ উদ্ভিদ যখন শ্বাসকার্য করছে, সালোক সংশ্লেষের সময় তো কার্বন ডাইঅক্সাইড বাতাস থেকে গৃহীত করছে, কিন্তু যখন শ্বাসকার্য করছে তখন কিন্তু সেই কার্বন ডাইঅক্সাইড সে আবার কিন্তু বাতাসে আমাদের মতো ফিরিয়ে দিচ্ছে, বা আমরাও যখন শ্বাসকার্য করছি, শ্বাসকার্য করার সময় কার্বন ডাইঅক্সাইডটা বাতাসে ফিরিয়ে দিচ্ছি। এরপরে কি আমরা যে বিভিন্ন রকম জিনিস দহন করছি, সেই দহন করার ফলে বিভিন্ন ধরনের কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। জঙ্গলে জঙ্গলে যে দাবানল ঘটে বা অগ্ন্যুৎপাত হয়, এরকম যে জিনিসগুলো হচ্ছে সেই সব ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে দহন হচ্ছে এবং দহনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এসব জিনিস কিন্তু বাতাসে প্রচুর পরিমাণে ফিরে যাচ্ছে। এছাড়াও কি হতে পারে, সমুদ্র কি করে একটা কার্বন ডাইঅক্সাইড মুক্তির হিসেবে কাজ করে। কিভাবে কাজ করে? বিজ্ঞানীরা হিসাব করে দেখেছে যে কার্বন ডাইঅক্সাইড যে আমরা বিভিন্ন রকম কাজকর্মের ফলে প্রকৃতিতে ফিরিয়ে দিচ্ছি, তার একটা বিরাট অংশ সমুদ্রের জল কিন্তু শুষে নিচ্ছে এবং শুষে নিয়ে তার ভেতরে যে বিভিন্ন রকম শোষণকারী অ্যালগি, শৈবাল যেগুলো রয়েছে, তারা কি করে ওই কার্বন ডাইঅক্সাইডটাকে তাদের নিজেদের কাজে বা নিজেদের বেঁচে থাকার জন্য জিনিসটাকে কিন্তু ব্যবহার করতে পারে। ঠিক আছে, এছাড়াও কি হতে পারে যে সমুদ্রের যে প্রাণীগুলো রয়েছে সেইগুলো জিনিস যদি আমরা দহন করি, সেই দহন করলে কার্বন ডাইঅক্সাইড বাতাসে আবার ফেরত চলে যাচ্ছে। এছাড়াও আমরা কি করতে পারি যে বিভিন্ন রকম দেখবে ব্যাকটেরিয়া বা ছত্রাক রয়েছে, সেই ছত্রাকগুলো আমাদের যে বিভিন্ন খাবার দাবার সামগ্রী পচে গেলে সেগুলো পচে কি করে, যে ব্যাকটেরিয়া সামগ্রী ছত্রাক রয়েছে তারা কি করে ওই খাবারটাকে পচে এবং পচালে সেখানে কিন্তু একটা জটিল রাসায়নিক প্রক্রিয়া ঘটে এবং রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। ঠিক আছে, তো এইভাবে বিভিন্ন রকম ভাবে আমরা কার্বন ডাইঅক্সাইডকে বাতাসে ফেরত দিয়ে দিচ্ছি। বোঝা যাচ্ছে বিষয়টা? তাহলে এইভাবে কার্বন ডাইঅক্সাইড যখন পৃথিবীতে আমরা পৃথিবী থেকে তুলেও নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড বা কার্বনটাকে জিনিসটাকে তুলে নিচ্ছি। এরকম বিভিন্ন রকমভাবে কার্বনটাকে কিন্তু বা কার্বন ডাইঅক্সাইড রূপে আমরা বাতাসে ফিরিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে চক্রাকারে বিভিন্ন রকমভাবে আমরা কার্বনটাকে কিন্তু বিভিন্ন চক্রাকারে ঘুরিয়ে চলছি, বিভিন্ন রকমভাবে ব্যবহার হচ্ছে, বিভিন্ন রকম খরচ হচ্ছে, সেইভাবে কিন্তু কার্বনটাকে আমরা ব্যবহার করে ফেলেছি। বোঝা গেল বিষয়টা? তো তোমরা তোমাদের মনেও যদি এরকম কোনো কার্বনের অবস্থানের ব্যাপার হয় বা কার্বনের যে মানে যে চক্রাকারে ফিরে আসে তার যদি পদ্ধতির কথা তোমাদের মাথায় আসে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা এই চ্যাপ্টারে আর পরবর্তী যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো ধীরে ধীরে আলোচনা করতে থাকবো। তো তোমরা ভিডিওটি আশা করি পুরোটাই বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করো। ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এখনো পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।